আসসালামু আলাইকুম আহমতুল্লাহ গল্প কাহিনীতে স্বাগতম বন্ধুরা আলোচিত লেখক আরিফ আজাদ এর প্যারাডক্সিক্যাল সাজিদ থেকে আজ পড়ছি শূন্যস্থান থেকে স্রষ্টার দূরত্ব সাজিদের কাছে একটি মেইল এসেছে সকালবেলা মেইলটি পাঠিয়েছে তার নাস্তিক বন্ধু বিপ্লব ধর বিপ্লব দাকে আমিও চিনি সদা হাস্য এই লোকটার সাথে মাঝে মাঝেই টিএসসিতে দেখা হতো দেখা হলেই উনি একটা হাসি দিয়ে জিজ্ঞেস করতেন তুই কি এখনো রাতের বেলা ভূত দেখিস বিপ্লবদা মনে হয় হাসিটা প্রস্তুত করেই রাখত দেখা হওয়া মাত্রই প্রদর্শন বিপ্লবদাকে চিনতাম সাজিদের মাধ্যমে সাজিদ আর বিপ্লব একই ডিপার্টমেন্টের বিপ্লব সাজিদের চেয়ে দু ব্যাচ সিনিয়র সাজিদ বিশ্ববিদ্যালয়ে এসে যে প্রথমে নাস্তিক হয়ে গিয়েছিল তার পুরো ক্রেডিটটাই বিপ্লবদার বিপ্লব তাকে বিভিন্ন নাস্তিক গনস্টিকদের বই টই পড়িয়ে নাস্তিক বানিয়ে ফেলেছিল সাজিদ এখন আর নাস্তিক নেই আমি ক্লাস শেষে রুমে ঢুকে দেখলাম সাজিদ বরাবরের মতোই কম্পিউটার গুতাচ্ছে আমাকে দেখা মাত্রই বলল তোর দাওয়াত আছে কোথায় আমি জিজ্ঞেস করলাম সাজিদ বলল বিপ্লবদা দেখা করতে বলেছেন আমার সাথে ওনার কোনো লেনদেন নেই আমাকে এভাবে দেখা করতে বলার হেতু কি বুঝলাম না সাজিদ বলল ঘাবড়ে গেলি নাকি তোকে একা না সাথে আমাকেও এই বলে সাজিদ বিপ্লবদার মেইলটা মেইলটা ওপেন করে করে দেখালো হুবহু এরকম সাজিদ আমি তোমাকে একজন প্রগতিশীল উদারমন সম্পন্ন মুক্তমনা ভাবতাম পড়াশোনা করে তুমি কথিত ধর্মীয় গোড়ামি আর অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে এসেছিলে কিন্তু তুমি যে আবার সেই বিশ্বাসের জগতে ফিরে যাবে সেটা কল্পনাও করিনি আমি আজ বিকেলে বাসায় এসো তোমার সাথে আলাপ আছে আমার আমরা খাওয়া দাওয়া করে দুপুরের নামাজ পড়ে বিপ্লবদার সাথে দেখা করার জন্য বের হলাম বিপ্লবদা আগে থাকতেন বনানী এখন থাকেন কাঁটা বন জ্যাম ট্যাম কাটিয়ে আমরা যখন বিপ্লবদার বাসায় পৌঁছি তখন আসরের ওক্ত হয়ে গেছে বিপ্লবদার সাথে হ্যান্ডশেক করে আমরা বসলাম না সাজিদ বলল দাদা আলাপ একটু পরে হবে আসরের নামাজটা পরে আসি আগে বিপ্লবদা না করলেন না আমরা বেরিয়ে গেলাম পার্শ্ববর্তী মসজিদে আসরের নামাজ পড়ে ব্যাক করলাম উনার বাসায় বিপ্লবদা ইতোমধ্যে কফি তৈরি করে রেখেছেন খুবই উন্নত মানের কফি কফির গন্ধটা পুরো ঘরময় ছড়িয়ে পড়ল মুহূর্তেই সাজিদ কফি হাতে নিতে নিতে আমাকে উদ্দেশ্য করে বলল জানিস বিপ্লবদার এই কফি বিশ্ববিখ্যাত ভূমধ্য অঞ্চলের কফি এটা কানাডা ছাড়া আর কোথাও পাওয়া যায় না বিপ্লবদা কানাডা থেকে অর্ডার করিয়ে আনেন কফির কাপে চুমুক মনে হলো আসলেই সত্যি এত ভালো কফি হতে পারে ভাবাই যায় না সাজিদ এবার বিপ্লবদার দিকে তাকিয়ে বলল আলাপ শুরু করা যাক বিপ্লবদার মুখে সদা হাস্য ভাবটা আজকে নেই ওনার পরম শিষ্যের এরকম অধপতনে সম্ভবত ওনার মন কিছুটা বিষণ্ন তিনি বললেন তোমার সিদ্ধান্তের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে তবে তোমাকে একটা বিষয়ে বলার জন্যই আসতে বলেছি হয়তো তুমি ব্যাপারটা জেনে থাকবে তবুও সাজিদ কফির কাপে চুমুক দিয়ে বলল জানা বিষয়টাও আপনার মুখ থেকে শুনলে মনে হয় নতুন জানছি আমি আপনাকে কতটা পছন্দ করি তা তো আপনি জানেনি বিপ্লব দা ভূমিকায় গেলেন না সরাসরি বললেন ওই যে তোমার সৃষ্টিকর্তা উনার ব্যাপারে বলতে চাই তুমি বিজ্ঞানের ছাত্র তুমি হয়তো এ ব্যাপারে জানো সম্প্রতি বিজ্ঞান প্রমাণ করেছে এই মহাবিশ্ব সৃষ্টিতে সৃষ্টিকর্তার কোনো দরকার নেই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে শূন্য থেকেই আগে তোমরা মানে বিশ্বাসীরা বলতে একটা সামান্য সূচ যখন কোনো কারিগর ছাড়া এমনি এমনি তৈরি হতে পারে না তাহলে এই গোটা মহাবিশ্ব কিভাবে তৈরি হবে আপনা আপনি কিন্তু বিজ্ঞান এখন বলছে এই মহাবিশ্ব শূন্য থেকে আপনা আপনিই তৈরি হয়েছে কারো সাহায্য ছাড়াই এই কথাগুলো বিপ্লব দা এক নাগারে বলে গেলেন মনে হয়েছে তিনি কোনো নিঃশ্বাস নেননি এতক্ষণ সাজিদ বলল অদ্ভুত তাহলেতে আমাকে আবার নাস্তিক হয়ে যেতে হবে দেখছি হা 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 সাজিদ চমৎকার একটা হাসি দিল সাজিদ এইভাবে হাসতে পারে তা আমি আজই প্রথম দেখলাম বিপ্লব দাস সেদিকে মনোযোগ দিয়েছেন বলে মনে হল না উনি মোটামুটি একটা লেকচার শুরু করেছেন আমি আর সাজিদ খুব মনোযোগী ছাত্রের মতো উনার বৈজ্ঞানিক কথাবার্তা শুনছিলাম তিনি যা বোঝালেন বা বললেন তার সার সংক্ষেপ এরকম পদার্থবিজ্ঞানের নতুন দিগন্তের উন্মোচন করেছে কোয়ান্টাম মেকানিক্স এই কোয়ান্টাম মেকানিক্সে একটা থিওরি আছে সেটা হলো কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মূল কথা হলো মহাবিশ্বে পরম শূন্য স্থান বলে আদতে কিছু নেই মানে আমরা যেটাকে নাথিং বলে এতদিন জেনে এসেছি বিজ্ঞান বলছে আদতে নাথিং বলতে কিছুই নেই প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না তাই যখনই কোনো নাথিং তৈরি হয় সেখানে এক সেকেন্ডের বিলিয়ন ভাগের এক ভাগ সময়ের মধ্যে কণা এবং প্রতিকণা অর্থাৎ ম্যাটার এবং অ্যান্টি ম্যাটার তৈরি হচ্ছে এবং একটি সাথে অন্যটির ঘর্ষণে ধ্বংস হয়ে যাচ্ছে তোমরা জানো কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের ধারণা কোথা থেকে এসেছে আমি বললাম না বিপ্লবদা আবার বলতে শুরু করলেন এই ধারণা এসেছে হাইজেনবার্গের বিখ্যাত অনিশ্চয়তা নীতি থেকে হাইজেনবার্গের সেই বিখ্যাত সূত্রটা তোমরা জানো নিশ্চয়ই সাজিব বলল হ্যাঁ হাইজেনবার্গ বলেছেন আমরা কখনো একটা কণার অবস্থান এবং এর ভরবেগের সঠিক পরিমাণ একসাথে অ্যাকুরেটলি জানতে পারবো না যদি অবস্থান সঠিকভাবে জানতে পারি তাহলে এর ভরবেগের মধ্যে গলত থাকবে আবার যদি ভরবেগ সঠিকভাবে জানতে পারি তাহলে এর অবস্থানের মধ্যে গলত থাকবে দুটো একসাথে সঠিকভাবে জানা কখনোই সম্ভব না এটা যে সম্ভব না এটা বিজ্ঞানের অসারতা না আসলে এটা হচ্ছে কণার ধর্ম বা বৈশিষ্ট্য বিপ্লবদা বললেন এক্স্যাক্টলি একদম তাই হাইজেনবার্গের এই নীতিকে শক্তি আর সময়ের ক্ষেত্রে ব্যবহার করা যায় হাইজেনবার্গের এই নীতি যদি সত্যি হয় তাহলে মহাবিশ্বে শূন্যস্থান বলে কিছু থাকতে পারে না যদি থাকে তাহলে তার অবস্থান ও ভরবেগ দুটোই শূন্য চলে আসে যা হাইজেনবার্গের নীতি বিরুদ্ধ এইটুকু বলে বিপ্লবদা একটু থামল কফির পট থেকে কফি ঢালতে ঢালতে বললেন বুঝতেছো তোমরা সাজিদ বুঝছে কিনা জানি না তবে আমার কাছে ব্যাপারটি দুর্বোধ্য মনে হলেও বিপ্লবদার উপস্থাপন ভঙ্গিমা সেটাকে অনেকটাই প্রাঞ্জল করে তুলছে ভালো লাগছে বিপ্লব দা কফিতে চুমুক দিলেন এরপর আবার বলতে শুরু করলেন তাহলে তোমরা বলো না যে বিগ ব্যাং এর আগে তো কিছুই ছিল না না সময় না শক্তি না অন্য কিছু তাহলে বিগ ব্যাঙ্গের বিস্ফোরণটা হলো কিভাবে এর জন্য নিশ্চয়ই কোনো শক্তি দরকার কোনো বাহ্যিক বল দরকার তাই না এটা বলে তোমরা স্রষ্টার ধারণাকে জায়েজ করতে তোমরা বলতে এই বাহ্যিক বলটা এসেছে স্রষ্টার কাছ থেকে কিন্তু দেখো বিজ্ঞান বলছে এখানে স্রষ্টার কোনো হাত নেই বিগ ব্যাং হবার জন্য যে শক্তি দরকার ছিল সেটা এসেছে এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকে সুতরাং মহাবিশ্ব তৈরিতে স্রষ্টার অস্তিত্বকে বিজ্ঞান ডাইরেক্ট না বলে দিয়েছে আর তোমরা এখনও স্রষ্টা স্রষ্টা করে কোথায় যে পড়ে আছো এইটুকু বলে বিপ্লবদার চোখ মুখ ঝলমলিয়ে উঠল মনে হচ্ছে উনি যে উদ্দেশ্যে আমাদের ডেকেছেন তা সফল হয়ে গেছে আমরা হয়তো উনার বিজ্ঞানের উপর এই জ্ঞান গর্ভ লেকচার শুনে এক্ষুনি নাস্তিকতার উপর ইমান নিয়ে আসব যা হোক ইতোমধ্যে সাজিদ দু কাপ কফি গিলে ফেলেছে নতুন এক কাপ কফি ঢালতে ঢালতে সে বলল এই ব্যাপারে স্টিফেন হকিং এর বই আছে নাম দ্য ব্র্যান্ড ডিজাইন এটা আমি পড়েছি সাজিদের কথা শুনে বিপ্লব দা খুশি খুশি মনে হলো তিনি বললেন বাহ তুমি তাহলে পড়াশোনা স্টপ করনি বেশ বেশ পড়াশোনা করবে বেশি বেশি পড়বে সাজিদ হাসল হেসে সে বলল কিন্তু দাদা এই ব্যাপারে আমার কনফিউশন আছে কোন ব্যাপারে দার প্রশ্ন স্টিফেন হকিং আর লিওনার্ড স্নোদিনর বই দ্য গ্র্যান্ড ডিজাইন এর ব্যাপারে বিপ্লবদা একটু থতমত খেলো মনে হলো মনে হয় উনি মনে মনে বলছে এই ছেলে দেখছি খোদার উপর খোদাগিরি করছে তিনি বললেন ক্লিয়ার করো সাজিদ বলল আমি দুইটা দিক থেকেই এটার ব্যাখ্যা করব বিজ্ঞান এবং ধর্ম যদি অনুমতি দেন অবশ্যই বিপ্লবদা বললেন আমি মুগ্ধ শ্রোতা গুরু এবং এক্স শিষ্যের তর্ক জমে উঠেছে সাজিদ বলল প্রথম কথা হচ্ছে স্টিফেন হকিংয়ের এই থিওরিটা এখনও থিওরি সেটা ফ্যাক্ট নয় এই ব্যাপারে প্রথম কথা বলেন বিজ্ঞানী লরেন্স ক্রাউস তিনি এইটা নিয়ে একটা বিশাল সাইজের বই লিখেছিলেন বইটার নাম ছিল ইউনিভার্স ফ্রম নাথিং অনেক পরে এখন স্টিফেন এটা নিয়ে উনার দ্য গ্র্যান্ড ডিজাইন এ কথা বলেছেন ওনার এই বইটা প্রকাশ হওয়ার পর সিএনএন এর এক সাংবাদিক হকিংকে জিজ্ঞেস করেছিল আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন হকিং বলেছিল ঈশ্বর থাকলেও থাকতে পারে তবে মহাবিশ্ব তৈরিতে তার প্রয়োজন নেই বিপ্লবদা সেটাই উনি বোঝালেন যে ঈশ্বর একটা অকার্যকর বিশ্বাস হকিং কি বুঝিয়েছেন জানি না কিন্তু হকিং এর ওই বইটি অসম্পূর্ণ কিছু গলদ আছে বিপ্লবদা কফির কাপ রাখতে রাখতে বললেন গলদ মানে দাঁড়ান বলছি গলত মানে উনি কিছু বিষয় বইতে ক্লিয়ার করেননি যেহেতু এটা বিজ্ঞান মহলে প্রমাণিত সত্য নয় তাই এই বিজ্ঞান মহলে প্রচুর বিতর্কিত হয়েছে ওনার বইতে যে গলতগুলো আছে সেগুলো সিরিয়ালি বলছি গলত নাম্বার এক হকিংস বলেছেন শূন্য থেকেই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে বস্তুকণা তৈরি হয়েছে এবং সেটা মহাকর্ষ বলের মাধ্যমে নিউট্রালাইজ হয়েছে এখানে প্রশ্ন হলো শূন্য বলতে হকিং কি একদম নাথিং অর্থাৎ কোনো কিছুই নেই বুঝিয়েছেন নাকি কোয়ান্টাম ভ্যাকুয়াম বস্তুর অনুপস্থিতি বুঝিয়েছেন সেটা ক্লিয়ার করেননি হকিং বলেছেন শূন্যস্থানে বস্তু কণার মাঝে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন হতে হলে সেখানে মহাকর্ষ বল প্রয়োজন কিন্তু ওই শূন্যস্থানে যখন সময় আর স্থানও তৈরি হয়নি ঠিক কোথা থেকে এবং কিভাবে মহাকর্ষ বল এলো তার কোনো ব্যাখ্যা হকিং দেননি গলদ নম্বর দুই হকিং তার বইতে বলেছেন মহাবিশ্ব তৈরি হয়েছে একদম শূন্য থেকে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে তখন সময় এর আচরণ আজকের সময়ের মতো ছিল না তখন সময়ের আচরণ ছিল স্থান বা স্পেস এর মতো কারণ এই ফ্ল্যাকচুয়েশন হবার জন্য প্রাথমিকভাবে সময়ের দরকার ছিল না স্থানের দরকার ছিল কিন্তু হকিং তার বইতে এই কথা বলেননি যে যে সময় টাইম বা সময় মহাবিশ্বের একদম শুরুতে স্থান এর মতো আচরণ করেছে সেই সময় পরবর্তীতে ঠিক কবে আর কখন থেকে আবার টাইম এর মতো আচরণ শুরু করলো এবং কেন আমি বিপ্লবতার মুখের দিকে তাকালাম তার চেহারার উৎফুল্ল ভাবটা চলে গেছে সাজিব বলে যাচ্ছে গলত নাম্বার তিন পদার্থবিদ্যার যে সূত্র মেনে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হলো তখন শূন্যাবস্থায় পদার্থবিদ্যার এই সূত্রগুলো বলবৎ থাকে কি করে এইটার ব্যাখ্যা হকিং দেয়নি গলদ নাম্বার চার আপনি বলেছেন প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না তাই শূন্যস্থান পূরণ করতে আপনা আপনি কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হয়েছে আমার প্রশ্ন হলো যেখানে আপনি শূন্যস্থান নিয়ে কথা বলছেন যখন সময় ছিল না স্থান ছিল না তখন আপনি প্রকৃতি কোথায় পেলেন সাজিদ হকিংয়ের বইয়ের পাঁচ নম্বর গলদের কথা বলতে যাচ্ছিল তাকে থামিয়ে দিয়ে বিপ্লবদা বললেন ওকে ওকে বুঝলাম আমি বলছি না যে এই জিনিসটা একেবারে সত্যি এটা নিয়ে তর্ক বিতর্ক হবে আলোচনা সমালোচনা হবে আরও পরীক্ষা নিরীক্ষা হবে তারপর ডিভাইড হবে যে এটা ঠিক না ভুল সাজিদের কাছে বিপ্লবদার এরকম মৌন পরাজয় আমাকে খুব তৃপ্তি দিল মনে বল মনে মনে বললাম ইয়েস সাজিদ ইউ ক্যান সাজিদ বলল হ্যাঁ সে পরীক্ষা চলতে থাকুক যদি কোনোদিন এই থিওরি সত্যিও হয়ে যায় তাহলে আমাকে ডাক দিয়েন না দাদা কারণ আমি কোরআন দিয়েই প্রমাণ করে দিতে পারবো সাজিদের এই কথা শুনে আমার হেঁচকি উঠে গেল কি বলে রে এতক্ষণ যেটাকে গলতপূর্ণ বলেছে সেটাকে আবার কোরআন দিয়ে প্রমাণ করবে বলছে কেমনে কি বিপ্লব দাও বুঝল না তিনি জিজ্ঞেস করলেন কি রকম? সাজিদ হাসল বলল শূন্য থেকেই মহাবিশ্ব সৃষ্টির কথা আল কোরআনে বলা আছে দাদা আমি আরও অবাক কি বলে এই ছেলে সে বলল আমি বলছি না যে কোরআন কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের কথাই বলেছে কোরআন যার কাছ থেকে এসেছে তিনি তার সৃষ্টি সৃষ্টির ব্যাখ্যা দিয়েছেন এখন সেটা বিগ ব্যাং আসলেও পাল্টাবে না কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থিওরি আসলেও পাল্টাবে না একই থাকবে বিপ্লব বলল কোরআনে কি আছে বললে জানো সুরা বাকার একশো সতেরো নম্বর আয়াতে আছে যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে অনস্তিত্ব হতে অস্তিত্বে আনয়ন করেন এখানে মূল শব্দ বাদি ইউ সেখান থেকে অস্তিত্ব অনস্তিত্বের ধারণা এবং যখন তিনি কিছু করবার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন তখন শুধু বলেন হ আর তা হয়ে যায় দেখুন আমি আবারও বলছি আমি এটা বলছি না যে আল্লাহ তালা এখানে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের কথাই বলেছেন তিনি তার সৃষ্টির কথা বলেছেন তিনি অনস্তিত্ব অর্থাৎ নাথিং থেকে অস্তিত্ব অর্থাৎ সামথিংয়ে এনেছেন এমন না যে আল্লাহ তার হাত দিয়ে প্রথমে মহাবিশ্বের ছাদ বানালেন তারপর তাতে সূর্য চাঁদ গ্যালাক্সি এগুলো একটা একটা করে বসিয়ে দিয়েছেন তিনি কেবল নির্দেশ দিয়েছেন হকিংও একই কথা বলছে কিন্তু তারা বলছে এটা এমনি এমনি হয়ে গেছে শূন্য থেকেই আল্লাহ বলছেন না এমনি হয়নি আমি যখন নির্দেশ করেছি হ তখন তা হয়ে গেল হকিং ব্যাখ্যা দিতে পারছেন না এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের জন্য মহাকর্ষ বল কোথা থেকে এলো সময় কেন কিভাবে স্থান হলো পরে আবার সেটা সময় হল কিন্তু আমাদের স্রষ্টা ব্যাখ্যা দিয়েছেন তিনি বলেছেন হতে আর তা হয়ে গেল ধরুন একটা ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে ম্যাজিশিয়ান বসে আছে স্টেজের এক কোনায় কিন্তু সে তার চোখের ইশারায় ম্যাজিক দেখাচ্ছে দর্শক দেখছে খালি টেবিলের উপর হঠাৎ একটা কবুতর তৈরি হয়ে গেল এবং সেটা উড়েও গেল দর্শক কি বলবে এটা কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে হয়ে গেছে না বলবে না এর পেছনে ম্যাজিশিয়ানের কারসাজি আছে সেই স্টেজের এক কোনা থেকে চোখ দিয়ে ইশারা করেছে বলেই এটা হয়েছে স্রষ্টাও সেরকম তিনি শুধু বলেছেন হও আর মহাবিশ্ব আপনা আপনিই হয়ে গেল আপনাদের সেই শূন্যস্থান থেকে স্রষ্টার দূরত্ব কেবল ওই হওয়া পর্যন্তই মাগ্রীবের আজান পড়তে শুরু করেছে বিপ্লব দাকে অনেকটাই হতাশ দেখলাম আমরা বললাম আজ তাহলে উঠি উনি একটা নিশ্বাস ছেড়ে বললেন এসো আমরা বেরিয়ে পড়লাম আমি অবাক হয়ে সাজিদের দিকে তাকিয়ে আছি কে বলবে এই ছেলেটা গত ছ মাস আগেও নাস্তিক ছিল নিজের গুরুকেই কিরকম কুপকাত করে দিয়ে আসলো কোরআনের সুরা বাকার একশো সতেরো নম্বর আয়াতটি কত হাজার বার পড়েছে কিন্তু এইভাবে কোনোদিন ভাবিনি আজকে এটা সাজিদ যখন বিপ্লব দাকে বুঝাচ্ছে মনে হচ্ছে আজকেই নতুন শুনছি এই আয়াতের কথা গর্ব হতে লাগলো আমার